তো বন্ধুরা, এই যে পাঁচশো সিঁড়ি বেয়ে উঠেছিলাম, আর এই যে পাঁচশো সিঁড়ি বেয়ে নামছি নামছি দেখতে পাচ্ছ। এই যে সিঁড়ি প্রচুর উপর, প্রচুর উঁচু, পাঁচশো সিঁড়ি মানে অনেক। তো এই সিঁড়ি বেয়ে উঠতে মানে পুরো ঘামেতে জামা ভিজে গিয়েছে, পুরো মুখটো ঘামে ভিজে গিয়েছে। আর এই ফের লাফছি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে পাহাড়ে ওঠা সিঁড়ি, মানে পুরো পাঁচশো সিঁড়ি, পাঁচশো সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, আর ফের এই পাঁচশো সিঁড়ি বেয়ে নিচে নামছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। প্রথমে উঠেছিলাম ওই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে উঠেছিলাম। তো ওখান থেকে উঠে ঘুরে ওখান থেকে চলে এসেছি, এবার এসে এই পাহাড়ে উঠেছি, দেখতে পাচ্ছ তোমরা। এখনও বাকি রয়েছে, ওই যে লাস্টে বাকি রয়েছে। আর হাফ বাদ দিয়ে আমি ভিডিও শুরু করেছি, পুরো মানে প্রথম থেকে দেখানো হয়নি হাফে থেকে, ওই যে পুরো লাস্ট ওইখানে। আর এদিকে দেখতে পাচ্ছ সব নারকেল বাগান রয়েছে এইসব।